আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের English highlights বইটির পেজ নাম্বার একশো চৌত্রিশ তেতাল্লিশ একশো তেতাল্লিশ পেজের যে ট্রান্সলেশনটি আছে, অর্থাৎ এক থেকে বারো পর্যন্ত বারোটি যে বাংলা বাক্য আছে তার ইংলিশ ট্রান্সলেশনগুলি আমি আজকে এই ভিডিওটিতে সব তোমাদের সলভ করে রেখেছি, সেটি তোমাদের পড়ে শোনাচ্ছি। প্রতিটা বাংলা বাক্য আমি লিখে ইংরেজিগুলো লিখেছি, তোমরা তোমাদের সুবিধা মতো লিখে নিতে পারো, মুখস্থ করে নিতে পারো। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলি যে তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি, যদি তোমরা করে রাখো, তোমাদের Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে পাঠানো সমস্ত আপলোড করা ভিডিওসগুলো তোমরা সাথে সাথে তোমাদের মোবাইলে পেয়ে যেতে পারবে। আচ্ছা, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে যারা পায়নি, যারা এই নোটসগুলো পাচ্ছে না, যাতে তারা পেয়ে যায়। আচ্ছা, শুরু করছি। আমি বাংলাও বলছি, ইংলিশও বলছি। নাম্বার ওয়ান, রাম বলল যে সে আসবে। Ram said that he would come. আমি জানি যে সে ভালো। I know that he is good. সে বলল যে জল খুব ঠান্ডা। He said that water is cold. মেয়েটি বলল যে সে চিঠি লিখেছে। The girl said that she had written letter. বাবা বললেন যে তিনি খাবেন না। Father said that he would not eat. মেয়েটি বলল যে সে এটা করনি। The girl said that she had not done that. আমি বলেছিলাম যে তোমার বাড়ি যাব। I told that I would go your house. Number eight, তিনি বললেন মানুষ হাসতে পারে। He said man can laugh. মা বললেন আজ বৃষ্টি হবে। Mother told that it would be rain that day. সে বলল ভাই এখন খেলছে। He said brother is playing now. বৃদ্ধ বলল যে সে সুখী নয়। The old man said that he was not happy. আমি জানতাম যে তুমি আসবে। I knew that you would come. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।